Welcome students to PHI-TRON. তো আমাদের রুটিন অনুযায়ী আজকে আমাদের প্রথম chemistry ক্লাস শুরু হতে চলেছে। ক্লাস 10-এর আজকে আমরা প্রথম চ্যাপ্টারটা করব। তো আমাদের প্রথম চ্যাপ্টারের নাম হচ্ছে গ্যাসের আচরণ। পদার্থের তিনটি রূপ থাকে, কঠিন, তরল, গ্যাস। তার মধ্যে আমরা আজকে গ্যাসের ব্যাপারে জানবো। তো প্রথম টপিক হচ্ছে আমাদের চাপ, ক্ষেত্রফল এবং ভর। এবার যেহেতু গ্যাসকে একটা নির্দিষ্ট ক্ষেত্রের মধ্যে কখনো আমরা বদ্ধ করে রাখতে পারি না, তাই আমরা ক্ষেত্রফলের পরিবর্তে আয়তনটা ব্যবহার করব। ভর সাধারণত গ্যাসে আমরা পরিমাপ করতে পারি না, আগামী ক্লাসে আমরা শিখবো এবং পরবর্তী চ্যাপ্টারে এটার ব্যাপারে আমরা বিশদে জানবো। ভর বের করার এখনকার জন্য আমাদের সাধারণ পদ্ধতি হচ্ছে ঘনত্ব বাই আয়তন। চাপকে লেখার সময় আমরা পি দিয়ে লিখবো, আয়তনকে লেখার সময় আমরা ভি দিয়ে লিখবো, কারণ ভলিউম। ভর বা ভরজনিত কোনো অঙ্ক বা নিউমেরিক্যাল আমাদের নাই, সেই জন্য ভরের আমরা ডিনোটেশন লিখবো না। উষ্ণতার জন্য আমরা টি লিখবো, যেটা আমরা পরে চার্লসের সূত্র জানার সময় জানবো। এখন আণবিক ভর দিয়ে আমরা আমাদের প্রথম টপিকটা শুরু করব। যখন আমরা চাপকে ক্ষেত্রফল দ্বারা ভাগ করি তখন আমরা আণবিক ভর পাই। এখন যেহেতু আমরা গ্যাসের ব্যাপারে জানছি, সেজন্য বয়েল আমাদেরকে একটা সূত্র দিয়েছেন, এটি হলো P varies 1 by V। এটা কিন্তু আলফা চিহ্ন নয়, সবাই ঠিক মতো চিহ্নটা লিখবে। P varies 1 by V অর্থাৎ চাপের সাথে আয়তনের সম্পর্ক কিন্তু ব্যস্তানুপাতে চলে। যদি চাপ বৃদ্ধি পায় তাহলে আয়তন কিন্তু হ্রাস পাবে। ঠিক সেইভাবেই আমরা একটা অশূন্য ধ্রুবক নিব কে হিসাবে এবং P equal to K by V লিখবো। ভিটাকে এদিকে আনলে PV equal to K লিখতে পারবো। এটা কিন্তু পরবর্তীকালে আমরা সূত্র হিসাবে ব্যবহার করবো, তাই এটা সবাই নোট করে রাখবে। এটা সমস্ত গ্যাসের জন্য সত্যি, যতক্ষণ না তোমরা -273 ডিগ্রি সেলসিয়াস এটা পার করবে। এটাকে 1 কেলভিনও বলা হয়। বয়েলসের সূত্র অনুযায়ী যেহেতু আমরা জানি যে চাপ এবং আয়তনের গুণফলটা সমস্ত গ্যাসের ক্ষেত্রে একই হয় যতক্ষণ না ওটা -273 ডিগ্রি সেলসিয়াস ক্রস করছে, সেজন্য আমরা সাধারণভাবে এই সূত্রটা ব্যবহার করব। এটা লিখে রাখবে, এটা দিয়ে আমরা এখন দু তিনটা নিউমেরিক্যাল করব। মনে রাখবে উষ্ণতা কিন্তু সর্বদা ধ্রুবক থাকে। যদি কোনো অঙ্কে দেখো যে উষ্ণতা পরিবর্তন ঘটছে, সেই ক্ষেত্রে কিন্তু সেখানে আমরা এই ফর্মুলাটা ব্যবহার করতে পারবো না। এখন আমাদের বই অনুযায়ী প্রথম নিউমেরিক্যালটা বলছে নির্দিষ্ট উষ্ণতায়, এটা মনে রাখবে বয়েলের যে কোনো অঙ্কে শুরু হবে এভাবে, নির্দিষ্ট উষ্ণতায় কথাটা থাকবে। নির্দিষ্ট উষ্ণতায় 70 সেমি চাপে, তাহলে আমরা এখানে P1টা পেলাম 70 সেন্টিমিটার। ইউনিট দেখবে, ইউনিটটা যেন সবটি। গ্যাসের আয়তন বলে দিয়েছে 40.2 লিটার, তাহলে আমরা এখানে V1 লিখবো 40.2 লিটার। এবার ওই একই উষ্ণতায়, এ দেখো উষ্ণতা পরিবর্তন ঘটছে না, 81 সেমি চাপে অর্থাৎ P2 81 centimetre চাপে আমাদের কাছে চেয়েছে ওই গ্যাসের আয়তন কত হবে, অর্থাৎ আমরা V2 এর মাপ এখানে বের করব। তাহলে আমরা এখানে সবথেকে প্রথমে লিখবো P1 V1 equal to P2 V2। এখানে আমরা সরাসরি মান বসাবো। এখন যেহেতু এটা আমাদের জিজ্ঞাসা আছে, তাই আমরা এটি একদিকে রেখে অন্যদিকে সবকিছু নিয়ে আসবো। এই নিউমেরিক্যালটা আমাদেরকে এইভাবে করতে হবে। এবার এটা তোমাদের ক্যালকুলেশনের উপর নির্ভর করে যে তোমরা কত তাড়াতাড়ি বা কত সহজে এটা করতে পারবে।
এটা উত্তর হবে 34.7 লিটার। এবার দশমিকের পর যদি তোমাদের দুটা বা তিনটা আসে, একটা বা দুটা লেখা কিন্তু যথেষ্ট হবে। এবার যাচ্ছি পরে নিউমেরিক্যালে। 75 সেমি পারস্তম্ভ, 75 সেন্টিমিটার, এটা কি হবে? এটা আমাদের হয়েছে প্রথম চাপটা বলে দেওয়া রয়েছে। 75 সেমি পারস্তম্ভে কোনো গ্যাসের আয়তন 5 লিটার, অর্থাৎ V1 রয়েছে 5 লিটার। স্থির উষ্ণতায় কত চাপে এটা আয়তন 1 লিটার হবে? তাহলে এখানটায় আবার আমাদের কাছে চাপটা জিজ্ঞাসা আছে, চিন্তার কিছু নাই, কারণ ফর্মুলা আমাদের ওটাই পড়বে, বয়েলসের সমস্ত অঙ্কে আমাদের একটাই ফর্মুলা রয়েছে। কিন্তু এটা কিন্তু প্রত্যেকে স্টার্টিং এ লিখবে, নাহলে কিন্তু স্যার বুঝতে পারবে না। এটা হলো আমাদের দ্বিতীয় নিউমেরিক্যালটার উত্তর 375 সেন্টিমিটার। না স্টুডেন্টস, যেহেতু আমরা বয়েলসের সূত্রে নিউমেরিক্যাল করতে পেরেছি, আর এটা নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে সরাসরি কমেন্টে জিজ্ঞাসা করবে, আমরা সমস্ত কমেন্টের উত্তর দিই। এবার আমরা যাবো হচ্ছে আমাদের পরের টপিকে। এবার আমরা যখন ভর এবং উষ্ণতা এই দুটা জিনিসকে ধ্রুবক রাখছি, আমরা বয়েলের সূত্র নিয়ে কাজ করছি। যখন আমরা ভর এবং চাপ এই দুটো জিনিস নিয়ে কাজ করব বা এই দুটো জিনিসকে ধ্রুবক রেখে আমরা আমাদের কাজটা করব বা নিউমেরিক্যাল করব, তখন আমরা চার্লসের ফর্মুলাটা ব্যবহার করব। চার্লসের ফর্মুলাটা কি বলছে? চার্লসের ফর্মুলা আমাদেরকে সরাসরি বলছে আয়তন আমাদের বৃদ্ধি পাবে যদি আমাদের উষ্ণতা বৃদ্ধি পায়। তোমরা দেখেছো একটা বরফের কিউব বা একটা বরফের যদি আমরা গোল বল নিই বা একটা আইসক্রিম যদি তোমরা নাও, সেটা কত একটা ছোট্ট জায়গার মধ্যে বা একটা কাঠির উপর লাগানো থাকে, কিন্তু সেটাই যখন গলে যায় সেটা সম্পূর্ণ জায়গার মধ্যে ছড়িয়ে যায়। এখানে আমাদের কি হলো, উষ্ণতা যখন বৃদ্ধি হলো জিনিসটা নিজের জায়গা বাড়িয়ে নিল, সেটা হচ্ছে আয়তনের বৃদ্ধি। ঠিক একইভাবে এটা যখন বিপরীতটা হয় তখন উষ্ণতা হ্রাস হওয়ার পরে কিন্তু আয়তনটাও হ্রাস পায়। এই ক্ষেত্রে জলের একটা খুব সুন্দর আমরা বৈশিষ্ট্য দেখতে পাই। যদি তোমরা কখনো বাড়িতে একটা গ্লাস বা একটা বাটি যে কোনো কিছু যদি নাও, প্লাস্টিকের নিবা না, প্লাস্টিকের না নিলেই ভালো হয়, তোমরা ওটাকে একটা জায়গা অবধি ভর্তি করবে, ওখানটা একটা দাগ দিয়ে দিবে, মার্কার দিয়ে, পেন দিয়ে, সেলোটেপ লাগিয়ে কিছু একটা দিয়ে দাগ দিবে যে এত দূর অবধি জল নিলাম আমি। দিয়ে এটাকে যখন তুমি ফ্রিজের মধ্যে রাখবে আর সম্পূর্ণ বরফে পরিণত করবে, দেখবে বরফটাও কিন্তু এত দূর এসছে। এটা কিন্তু চার্লসের সূত্রের বিপরীত মনে হচ্ছে আমাদেরকে। কেন? কারণ আমি তো উষ্ণতা কমিয়ে দিয়েছি এই ক্ষেত্রে, তাহলে আয়তন তো কমা উচিত, এই দাগ থেকে নিচে চলে আসে বরফটা। কিন্তু বরফের মধ্যে 10% বায়ু থাকে, গ্যাস, আর 90% ওয়াটার থাকে। সেটার কারণে তোমরা দেখে হবা যে বরফ কিন্তু জলের মধ্যে ভাসে। টাইটানিক মুভিটা যদি তোমরা মনে করে দেখো, সেখানে দেখতে পারবা তোমরা যে যে বরফের বিশাল বড় টুকরোটা ভাসছিল সেটা কিন্তু উপরে খুব ছোট ছিল আর নিচে অনেক বড় ছিল, যেটার জন্য দুর্ঘটনাটা হয়েছিল। স্যাররা যদি তোমাদের মতন ক্লাস করে থাকতেন তাহলে ওদের সঙ্গে এই জিনিসটা হতো না। চার্লসের সূত্রের ফলে চার্লসের সূত্রের ফলে আমরা দেখতে পাই যে উষ্ণতা যখন আমরা বৃদ্ধি করে চলেছি, আয়তন বৃদ্ধির একটা নির্দিষ্ট অনুপাত আছে। এই অনুপাতটা আমরা এভাবে বের করব যে তোমাদেরকে আগে জানতে হবে 1 ডিগ্রি সেলসিয়াস আর 1 ডিগ্রি ফারেনহাইট এই দুটো জিনিস যেরকম একই না, তোমরা এটা জানো। এটার ফর্মুলাটা হচ্ছে C/5 equal to F minus 32/9। এই ফর্মুলাটা আমরা সবাই ক্লাস 9-এ শিখেছি, যারা শিখুনি তারা এখন এটা টুকে নাও, কারণ এটা দিয়ে আমাদের কিন্তু অঙ্ক আছে। এবার এই সেলসিয়াস এবং ফারেনহাইট ছাড়াও আরো একটি একক আমরা দেখতে পাবো উষ্ণতা, সেটা হচ্ছে কেলভিন। কেলভিন এককটা সেলসিয়াসের সাথে একইভাবে চলে, শুধু অনুপাতটা এভাবে করে মনে রাখবা তোমরা যে 1 কেলভিন বা 1 কেলভিনও না, 0 কেলভিন। মনে রাখবে কেলভিনের উপর কিন্তু ডিগ্রি হয় না, সেলসিয়াসের উপর যেমন ডিগ্রি হয়। এটা কিন্তু আমি ওকে লিখে নি, এটা কিন্তু 0 কে লেখা আছে। 1 কেলভিন মানে হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস, 0 কেলভিন মানে হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস। এবার তুমি যখন এটা বৃদ্ধি করবা, এটা যখন 1 কেলভিন তোমরা করে দিলা, এদিকে 1 বাড়ালা, এদিকেও কিন্তু 1 বৃদ্ধি করবা তোমরা, -272 ডিগ্রি সেলসিয়াস। এখন সেলসিয়াস এবং ফারেনহাইট ছাড়া আমরা আরেকটি একক জানতে পারবো উষ্ণতার ব্যাপারে, সেটা হচ্ছে কেলভিন। এটা কিন্তু আমি শূন্য লিখেছি, এটা কিন্তু আমি ও লিখিনি, ওকে কেউ লিখবে না কমেন্টে। 0 কেলভিন মানে হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস। একটু আগে আমি এটা বলেছিলাম, যারা নোট করেনি ওরা এখন নোট করে নাও। কেলভিনের সাথে কিন্তু সেলসিয়াসের সম্পর্ক একদম সমানুপাতিক, সবাই একই একই ভাবে চলবে। বলার মানে হচ্ছে এটা 1 কেলভিন মানে কেলভিন আমি 1 বাড়ালাম, সেলসিয়াসও কিন্তু 1 বাড়বে, -272 ডিগ্রি সেলসিয়াস। কেলভিন কখনো নেগেটিভে যাবে না, আর কেলভিনটা সাধারণত আমরা ব্যবহার করবো গ্যাসের জন্য, অর্থাৎ গ্যাসের উষ্ণতা মাপার জন্য। এখন যদি আমি লিখে দিই 273 কেলভিন, সেটার মানে বোঝাবে 0 ডিগ্রি সেলসিয়াস। তার মানে তোমরা বুঝতে পারছো 0 কেলভিনটা কতটা ঠান্ডা। 100 ডিগ্রি সেলসিয়াস তার মানে হচ্ছে বরফ গলে জল হয়ে জলটা ফুটে বাষ্পতে পরিণত হয়েছে। 0 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে বাষ্পে পরিণত হওয়া, বাষ্প পরিণত না, সরি, বরফে পরিণত হয়েছে। এখন 100 ডিগ্রি সেলসিয়াস যখন তোমরা বলছো, এই সম্পর্কটা দেখো, 273 মাইনাস করতে হয় আমাদেরকে, অর্থাৎ -173 কেলভিন হচ্ছে আমাদের সেই উষ্ণতা যেখানে গিয়ে আমরা বাষ্পতে পরিণত করতে পারবো। এই কেলভিন এককটা জানানোর একমাত্র কারণ হচ্ছে এটা, আমরা যখন চার্লসের ফর্মুলা শিখবো সেখানে কিন্তু কোনো সেলসিয়াস বা ফারেনহাইট ব্যবহার হবে না, সেখানে শুধুমাত্র আমরা কেলভিন এটা ব্যবহার করব। এবার চার্লসের সূত্রে কি বলছে সেটা জানা যাক। চার্লসের সূত্র বলছে যে টি একটা উষ্ণতা আছে, এই টি উষ্ণতাতে কিছু একটা আয়তন আছে। এবার T1 করলাম উষ্ণতাটা, তাহলে উষ্ণতা বৃদ্ধি কত হলো? উষ্ণতা বৃদ্ধি ঘটেছে T1 minus T।
আয়তনের পরিবর্তন কত হবে? আয়তনের পরিবর্তন হবে ভি প্লাস বা মাইনাস। এবার এখানে তোমাদের উষ্ণতা বাড়াচ্ছে না কমাচ্ছে সেটার উপর নির্ভর করবে, কারণ এটা সমানুপাতি আছে, তাই চিহ্ন নিয়ে তোমাদেরকে কোনো সমস্যা করতে হবে না। V0 by 273 into T1 minus T। এখানে প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে বলে দিচ্ছি। V0 মানে হচ্ছে যে গ্যাসটা নিয়ে তোমরা কাজ করছো, ধরে নিচ্ছি আমরা তোমরা হাইড্রোজেন গ্যাস নিয়ে কাজ করছো। এবার হাইড্রোজেন গ্যাসের 0 কেলভিন উষ্ণতায় যে আয়তনটা থাকে সেটা বসবে এখানে। এটা সাধারণত তোমাদেরকে অঙ্কের মধ্যে দিয়ে দেওয়া থাকবে। T1 minus T আমরা এখানেই জানি, কারণ দুটোই উষ্ণতা আমাদেরকে দিয়ে দেওয়া হবে। আর নিচে আমরা 273 লিখবো, এটা কেন তোমরা এখনই বুঝতে পারছো, কেলভিন স্কেল থেকে আমরা এটা পেয়েছি। এইভাবে করে আমরা T1 degree উষ্ণতায় বা T1 kelvin উষ্ণতায় কতটা আয়তন হবে এটা আমরা জানতে পারবো। এটা সাধারণ সূত্র হচ্ছে VT equal to V0 by 273 plus T। এটা সাধারণভাবে লেখা যায়, বা তোমরা চাইলে এটাকে V by T, V by T R 1212 এভাবে লিখতে পারো। এটা কিন্তু P1 P1 V1 equal to P2 V2 সূত্রটার মতনই, শুধু ওখানে দুটোই জিনিস গুণ হচ্ছিল, এখানে দুটোই ভাগ হচ্ছে, যেহেতু এটা সমানুপাতিক সম্পর্ক আর এটা ব্যস্তানুপাতিক সম্পর্ক। এবার আমরা এটা কয়েকটা নিউমেরিক্যাল করব। এবার চার্লসের ফর্মুলাটা আমরা শিখলাম। এখানে আমি চার্লসের সব থেকে সহজ রূপটা লিখে দিয়েছি, এটা মনে রাখবে। বয়েলস এবং চার্লসের সূত্র একসাথে মিলিয়েও আমরা নিউমেরিক্যাল করব পরবর্তী দিন, সেটা আজকে আমরা চার্লসের সূত্র দিয়ে অঙ্ক করব। তো আমাদের বই অনুযায়ী চার্লসের সূত্র, আচ্ছা তোমরা এটা জিজ্ঞাসা করতে পারো যে আমি কোন বইটা ফলো করি, সহজেই যেন বুঝতে পারে সেজন্য আমি সাঁতরার বইটা ফলো করি। এখন যদি কেউ ছায়া বা বাণী সংসদ বইটা ব্যবহার করে থাকো সেটা তোমাদের ইচ্ছা, সেটা কোনোভাবে ভুল নয়। এখন আমাদের প্রথম অঙ্কটা হচ্ছে 2 অ্যাটমসফিয়ার প্রেসার, 2 ATM, টাকা তোলা ATM না কিন্তু, 2 অ্যাটমসফিয়ারিক প্রেসার, অর্থাৎ P এখানে আমাদেরকে বলে দিয়েছে 0 ডিগ্রি উষ্ণতা, T equal to 0 degree C, সেলসিয়াসে আছে, আমাদেরকে কিন্তু কেলভিনে পরিণত করে অঙ্কটা করতে হবে, এটা মনে রাখবে। গ্যাসের আয়তন 500 সিসি, তাহলে V1 equal to 500 CC। CC মানে কি এখন জানার দরকার নেই, পরবর্তী দিন আমরা জানবো। এখন শুধু জেনে রাখো সিসি দিয়ে আমরা একটা আয়তনের একক বোঝাই, যেমন লিটার। চাপ স্থির রেখে, দেখো চাপ কিন্তু আমাদের স্থির থাকবে, এখানে দেখো কোথাও পি লেখা নাই, পি কিন্তু বয়েলসের সূত্রে। যেখানে চাপ স্থির হয়ে গেল সেটা চার্লসের সূত্র দিয়ে অঙ্ক হবে, যেখানে আমাদের উষ্ণতা স্থির হয়ে গেল সেখানে আমাদের বয়েলসের সূত্র দিয়ে অঙ্ক হবে। ক্লাস 10 এর এটা কিন্তু প্রথম chemistry চ্যাপ্টার, সবাই জিনিসটা ভালো মতো মনে রাখবে, এখান থেকে অন্তত একটা নিউমেরিক্যাল আসে। চাপ স্থির রেখে উষ্ণতা 273 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ T2 বলছে 273 ডিগ্রি সেলসিয়াস, এটাকেও কেলভিনে পরিণত করতে হবে, নাম্বারটা দেখে কেউ ভয় পাবে না। আয়তন কত হবে, অর্থাৎ V2 কত হবে। সব থেকে আগে আমরা এই সেলসিয়াসটাকে কেলভিনে পরিণত করব। সেলসিয়াসকে কেলভিনে পরিণত করার জন্য খুবই সহজ উপায়, আমরা 273 অ্যাড করে দিব। তো 0 প্লাস 273 কেলভিন বা 273 কেলভিন, এটা হয়ে গেল হচ্ছে আমাদের প্রথম উষ্ণতা। দ্বিতীয় উষ্ণতাটা এটাও এভাবে করবো। অনেকের প্রশ্ন থাকতে পারে স্যার ক্যালকুলেটর ইউজ করতে পারবো কিনা, না, স্কুলে পরীক্ষায় বাড়িতে কোথাও ক্যালকুলেটর ইউজ করবে না, ক্যালকুলেটর ইউজ করা পাপ।
546 কেলভিন। যদি আমি ঠিক না করে থাকি যোগটা তাহলে অনেকে নিচে লিখবে, আমি পরের দিন এসে আবার ঠিক করে নিব, যদিও আশা করি আমার অঙ্কটা আগে থেকে ভালো হয়েছে। এখন V theta equal to V0 1 plus, plus দিলাম কেন, এখানে দেখো আমি প্লাস মাইনাস লিখেছি, প্লাস দিলাম কারণ এখানে কিন্তু উষ্ণতা যেটা ছিল তার থেকে কিন্তু বৃদ্ধি পেয়েছে, যদি হ্রাস পেত সেক্ষেত্রে আমি বিয়োগ চিহ্নটা ব্যবহার করে থাকতাম। 1 প্লাস থিটা বাই 273। এখন আমাদেরকে V2 বা V theta এক জিনিস হলো, এটা চেয়েছে। V0 মানে হচ্ছে আমাদের প্রাথমিক যেটা আয়তন দেওয়া আছে, অর্থাৎ 500 সিসি, এখানে আমরা 500 লিখবো। 1 প্লাস থিটা কি, থিটা মানে হচ্ছে উষ্ণতা পরিবর্তন, উষ্ণতার পরিবর্তন। এবার এই পরিবর্তনটা যদি বৃদ্ধি হয় তাহলে আমরা প্লাস দিব, যদি হ্রাস হয় সেক্ষেত্রে আমরা কিন্তু মাইনাস চিহ্নটা ব্যবহার করব। এবার উষ্ণতা বৃদ্ধি কত হয়েছে, 546 মাইনাস 273, সূত্র অনুযায়ী এখানে 273 নিচে লেখা আছে, আমরা ওটাই লিখবো। এখন এই বিয়োগটা অনেকে করতে বসবা বোকার মতন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা দুজন যোগ হয়ে যেহেতু এটা হচ্ছে, এটা থেকে এটা বিয়োগ করলে কিন্তু আবার 273 আসবে। তোমাদের বেশিরভাগ অঙ্কের উত্তর কিন্তু এভাবে সহজভাবে বেরাবে, ক্যালকুলেটর দরকার পড়বে বলে আমার মনে হয় না কোনো অঙ্কে। ভি থিটা বা V2 একই জিনিস, equal to 500 into 1 plus 273 by 273, 500 into 1 plus 1, অর্থাৎ এখানে 2 হবে, এটা আমাদের অ্যান্সার দেবে 1000 সিসি। উষ্ণতা দেখো এখানে রীতিমতো উষ্ণতা কেলভিন স্কেল অনুযায়ী ডাবল করা হলো, ফলে আয়তনটা কিন্তু আমরা ডাবল হলো। তাহলে আমরা আমাদের উত্তর লিখবো V2 বা নির্ণেয় আয়তন, তোমাদেরকে যেভাবে লিখতে বলা হবে, ইকুয়াল টু 1000 সিসি। নিউমেরিক্যাল ক্যালকুলেশনে কোনো সমস্যা হলে রুদ্র স্যারকে সরাসরি লিখবে, আমি ওনাকে বলে রেখেছি অঙ্ক যেন ভালো মতো করে তোমাদেরকে। আমরা চলে যাবো পরবর্তী নিউমেরিক্যালে, আমরা পরবর্তী নিউমেরিক্যালে যাবো। আচ্ছা, অনেকের প্রশ্ন থাকতে পারে এই থিটাটা নিয়ে, যেহেতু এখানে বোঝা যাচ্ছে না, আমি একটু নিচে করে তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। এই যে এখানে থিটাটা দেওয়া আছে, এটার মানে হচ্ছে উষ্ণতার পরিবর্তন, অর্থাৎ উষ্ণতা কতটা পরিবর্তন হয়েছে। এটা তোমাদেরকে আগে একবার বুঝিয়েছি। যদি কোনো কিছু নিয়ে কারোর কোনো সমস্যা থাকে, সেটা আমার হ্যান্ডরাইটিং নিয়ে হতে পারে, তোমাদের বোঝা নিয়ে হতে পারে, ডিনোট নিয়ে হতে পারে, ক্যালকুলেশন নিয়ে হতে পারে, ইউনিট নিয়ে হতে পারে, সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে তোমরা জিজ্ঞাসা করবে, আমরা প্রত্যেকটা কমেন্টে নিজে উত্তর দিই, কোনো এআই ব্যবহার হবে না। দ্বিতীয় নিউমেরিক্যাল আমাদের নির্দিষ্ট চাপে, দেখো চাপ নির্দিষ্ট করে দিল, অর্থাৎ পি কিন্তু ধ্রুবক বলে দিল, ধ্রুবক এটা আমরা কে ব্যবহার করি, সি কেন ব্যবহার করি না, এটা যারা প্রথম চ্যাপ্টারটা ভালো মতো শিখেছে ওরা জানবে। সি দিয়ে আমরা আলোর বেগ বুঝাই, সেজন্য আমরা কে দিয়ে কনস্ট্যান্ট কথাটা ব্যবহার করে থাকি। নির্দিষ্ট চাপ বলে দেওয়া হয়েছে, T1 বলে দিয়েছে 0 ডিগ্রি সি, অর্থাৎ ঠিক আগে অঙ্কটার মতনই 0 ডিগ্রি সি মানে 273 কেলভিন। প্রত্যেকবার যোগ যোগ করে দেখানোর দরকার নেই, তোমরা বুঝে গেছো, ব্যাস। স্যাররা এতটা বোকা নেই, এগুলো বুঝতে পারবে না। আয়তন অর্থাৎ V1 এটা হচ্ছে 2 লিটার। চাপ স্থির রেখে উষ্ণতা 546 ডিগ্রি সি করা হলো, চাপ স্থির রাখা হলো। আমি এখনই বললাম চার্লসের যে কোনো তোমরা নিউমেরিক্যাল করবা, চাপ কিন্তু সবসময় স্থির থাকবে, এভাবে করে ফেরকে বক্স করে দিও না। T2 হচ্ছে 546 ডিগ্রি সি।
এটাকে আমরা কেলভিনে পরিণত করব। কেলভিনে পরিণত করার জন্য 546 প্লাস 273 কেলভিন হবে। এটাকে যোগ করো 918, এত কেলভিন হচ্ছে আমাদের। এখন স্বাভাবিকভাবে আমাদেরকে V2 বা V theta চেয়েছে, তাহলে আমরা আবার এই সূত্রটা লিখবো, V theta equal to V0 1 plus, আবার প্লাস দিব কেন, এখানটায় দেখো উষ্ণতা বৃদ্ধি পেয়েছে, থিটা বাই 273। ভি থিটার মান আমরা এখানে বের করছি, ভি জিরোর মান আমরা জানি 2, তাহলে আমরা 2 লিখবো, 1 প্লাস নিচে 273 হবে, উপরে আমরা লিখবো 809 মাইনাস 273, এই মাইনাসটা করব। এখন যেহেতু আমরা জানি 273 এটার সঙ্গে যোগ করে এটা এসছে, তাই আমরা মাইনাস করে এটা পাবো, তাহলে উপরে আমরা আবার এটা লিখবো। যারা আমার সঙ্গে তাড়াতাড়ি লিখতে পারছো না তারা পজ করে করে লিখবে, কোনো সমস্যা নাই। V theta equal to 2 into 1 plus 819 minus 273 by 273, এটা থাকলো 2 1 plus 546 by 273, 2 into 1 plus, এটা দিয়ে এটা কাটলে 2 হয়, সবাই নিজেরা নিজেরা করে দেখে নেবে। 1 প্লাস 2 হবে আমাদের অ্যান্সার, অর্থাৎ 2 ইন্টু 3 6, অর্থাৎ দ্বিতীয় নিউমেরিক্যালে আমাদের অ্যান্সার এসেছে 6 লিটার। এখানে দেখো উষ্ণতা 0 থেকে 546 করা হলো। অনেকের মাথায় প্রশ্ন থাকতে পারে এই কেলভিনটা আমরা কেন ব্যবহার করছি। এখন দেখো আমাদের অ্যান্সার এসেছে 6 লিটার। উষ্ণতাকে এখানে একটা টেবিল বানিয়ে নাও সাইডে, উষ্ণতাকে 0 থেকে 546 নিয়ে যাওয়া হলো। এখানে দেখো উষ্ণতা কত গুণ বেড়েছে, how many Times multiplication করে। 0 থেকে 46 যাওয়ার জন্য তোমরা কোনো মাল্টিপ্লিকেশন করতে পারবে না, 0 সঙ্গে মাল্টিপ্লাই করা যায় না। অথচ আমরা দেখতে পাচ্ছি আয়তন 2 থেকে কিন্তু 6 হয়েছে, অর্থাৎ এক্স্যাক্টলি 3x হয়েছে। এই জন্য আমরা সেলসিয়াস ব্যবহার না করে কেলভিন ব্যবহার করি যখনই আমাদের কাছে গ্যাসের অঙ্ক আসে। এবার অনেকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে 273ই কেন, 272 না কেন, বা 274 না কেন, বা অর্থাৎ কোনো রাউন্ড ফিগার না কেন। যেমন জল সাধারণ জিনিস ব্যবহার হয়, জল কত ভদ্র জিনিস, 100 ডিগ্রি সেলসিয়াসে বাষ্প হয়ে যায়, 0 ডিগ্রি সেলসিয়াসে বরফ হয়ে যায়। যদিও এখানে তোমাদের এটা জানার মধ্যে একটা ভুল আছে, জল কিন্তু 4 ডিগ্রি সেলসিয়াসে বরফ হয়। এটা তোমাদের জানা আছে কিনা জানি না, পরবর্তী ক্লাসে আমি ওটাও শিখাবো। প্রশ্ন হচ্ছে যখন তোমরা গ্রাফ দেখবা, এই গ্রাফের মধ্যে তোমরা ধরো নিচে নিয়ে নিলা উষ্ণতা, উপরে নিয়ে নিলা আয়তন। এবার আমরা জানি আয়তন যত আমরা হ্রাস করব উষ্ণতা হ্রাস হতে থাকবে, বা এটা উল্টাটা আমরা বলতে পারি, চার্লস আঙ্কেল আমাদের বলেছেন। এবার যখন আমরা উষ্ণতা বাড়াতে থাকবো গ্যাস আরো বিচ্ছুরিত হতে থাকবে, উষ্ণতা কমাতে থাকবো গ্যাস শক্ত হতে থাকবে, কাছাকাছি আসতে থাকবে, গ্যাসের মলিকিউলস বা অণুগুলো কাছাকাছি আসতে আসতে একটা টাইমে তরলে পরিণত হবে। এই তাপমাত্রাটা হচ্ছে আমাদের পরম শূন্য উষ্ণতা। যদি তোমরা এখানে একটা গ্রাফ আঁকো তাহলে দেখবা 273 ডিগ্রি সেলসিয়াস মাইনাস 273 ডিগ্রি সেলসিয়াস, এই ফিগারটা যখন তোমরা আসবে, এটা যদি আমি 0 নিই আর এটা গ্যাসের আয়তন নিচ্ছি, তাহলে এটা আমি ধরে নিচ্ছি 100 আছে। 100 ডিগ্রি সেলসিয়াসে আমরা চলো নাইট্রোজেন গ্যাস নিয়ে নিলাম, 100 ডিগ্রি সেলসিয়াসে নাইট্রোজেন গ্যাসের আয়তন হয়ে গেল 84 সিসি। এবার যেভাবে যেভাবে করে আমি উষ্ণতা কমাতে থাকবো, আয়তনও কমতে থাকবে, উষ্ণতা কমছে, আয়তনও কমছে। এবার উষ্ণতা যখন আমি 0 করে দিয়েছি, 0 ডিগ্রি সেলসিয়াস এটা উষ্ণতার আছে, তখনও কিন্তু এটা আয়তন কিন্তু 0 হয়নি। এটা 0 কখন হচ্ছে? এটা কমতে কমতে গিয়ে 0 হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াসে। এবার এটা তোমরা যে কোনো গ্যাসের জন্য করো না কেন, নাইট্রোজেন নাও, তোমরা হাইড্রোজেন নাও, পরের দিন আমি তোমাদেরকে এটা আলাদা করে জলের জন্য করে দেখাবো 4 ডিগ্রি সেলসিয়াসের কথাটা কেন বললাম। প্রত্যেকটা গ্যাসের ক্ষেত্রে কিন্তু 273 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ এই ভ্যালুটা আসার আগেই সবাই তরলে পরিণত হয়ে যায়। যেহেতু আমাদের চ্যাপ্টারের নাম গ্যাসের আচরণ, সেজন্য পরম শূন্য উষ্ণতা বলতে আমরা এই 0 কেলভিনকেই বুঝবো। যদি কোনো অঙ্ক করতে গিয়ে তোমাদের প্রশ্নের উত্তর, গ্যাসের কোনো অঙ্ক করতে গিয়ে তোমাদের প্রশ্নের উত্তর কেলভিন স্কেলে মাইনাসে আসে, মানে তোমাদের অঙ্ক ভুল হয়েছে বা তোমাদেরকে কোশ্চেন ভুল দেওয়া হয়েছে, তো সেটা তোমরা ভালো মতো যাচাই করে নিবে। আজকের জন্য শুধু এতটাই। চার্লস এবং বয়েলসের নিউমেরিক্যাল থাকলো। যদি কারো কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টে আমাদেরকে জিজ্ঞাসা করবে। PHI-TRON-এর আগামী chemistry ক্লাস নিয়ে আমি ঋদ্ধিমান স্যার আবার আসবো পরের সপ্তাহে। ধন্যবাদ, জয় হিন্দ।